হ্যাঁ এভরিওয়ান, আমরা আজকে চলে আসলাম ক্যাজুয়াল কালেকশন নিয়ে। আজকে দেখাবো Hushpuppies casual collection, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই রিজনেবল প্রাইস আজকে পাবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন এই প্রোডাক্টগুলো দেখেন, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, Hushpuppies product. লুকটা দেখেন এবং সোলটা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ক্রেপ রাবার সোলের ভিতর পুরোটা স্টিচিং করা আছে, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা আছে। দেখেন মেডিটেক ডক্টর ইনসোল, খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, খুবই খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো একটু দেখে দিই। এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই কত সুন্দর এবং সোলগুলো দেখেন মেডিটেক ডক্টর ইনসোল করার ভিতরে খুবই চমৎকার। এবং প্রাইসগুলো সবগুলোই বলে দিব। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, বাট আজকের একটা স্পেশাল অফার থাকবে, যারা আমাদের ভিডিও দেখে এটা অর্ডার করবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এটার Hushpuppies খুবই চমৎকার প্রোডাক্ট, তিনটা কালার ভেরিয়েন্ট। এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমাদের ছয়শো উনপঞ্চাশ আর্টিকেলের, এটা হচ্ছে ফিতার ভিতরে একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার। এটাও দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে এখন। এটাও Hushpuppies product, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এটা ফিতার ভিতরে লেস আপ শুজ এবং এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরা যায়, ভিতরে ডক্টর ইনসোল করা এবং খুবই চমৎকার প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করতে পারে এবং মোটামুটি লাইট ওয়েট এবং খুবই সুপার সফট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এখন। এটা আমরা এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা অফার মূল্যে। এরপরে যদি আমি দেখি আমাদের কাছে পেয়ে যাবেন এটা মাস্টার্ড ব্রাউন কালারটা, দেখেন মাস্টার্ড ব্রাউন কালারটাও আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এই জায়গায় ব্র্যান্ডিং থাকে, ভিতরে দেখেন ব্র্যান্ডিং আছে, ঠিক আছে। এবং সোলটা দেখেন খুবই চমৎকার অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন ছাব্বিশ। এখন যে প্রোডাক্টটা দেখবেন এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতর খুবই চমৎকার, এই প্রোডাক্টটাও সুন্দর Hushpuppies। এটাও পেয়ে যাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্টে। কালো কালারটা দেখেন কত চমৎকার প্রোডাক্ট এবং এটাও কিন্তু আপনার লেস আপ শুর ভিতর এবং এটা রাপটাপ ব্যবহার করতেন, এটা সুপার সফট কমফোর্টেবল একটা প্রোডাক্ট, ভিতরে ডক্টর ইনসোল করা এবং এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ আছে ফোর্টি থেকে ফোর্টি ফোর, আর কিছু প্রোডাক্টে থার্টি নাইনও পাবেন। প্রোডাক্টগুলো আমি একটু দেখাই দিই। ব্রাউন কালারটা, মাস্টার ব্রাউন কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই চমৎকার। এরপর পেয়ে যাচ্ছেন চকলেট কালার, চকলেট কালারটাও কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। দেখেন চকলেট কালার অনেক সুন্দর প্রোডাক্টটা এবং প্রোডাক্টটা দেখেন অসাধারণ। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনার যে কালারটাই পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারেন অথবা আমাদের website W W dot next leather বিডিতেও অর্ডারটি প্লেস করতে পারেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রয়্যাল কোবরার প্রোডাক্ট। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ছয়শো পঁচাত্তর আর্টিকেলের। এই প্রোডাক্টটাও আপনারা এরকম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই দেখেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি প্রোডাক্টটা। এই দেখেন প্রোডাক্টটা কত সুন্দর একটা প্রোডাক্ট, মাস্টার ব্রাউন কালারের ভিতরে, এক কথায় অসাধারণ।
কাজটা দেখেন, প্রোডাক্টটা ফিনিশিংটা দেখেন, সোলটা দেখেন এবং ভিতরে ডক্টর ইনসোল করা আছে। এই যে দেখেন doctor insole, soft doctor insole royal cobra, এবং এটা সুপার সফট এবং এটা আপনি ব্যান্ডও করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং এটা খুবই চমৎকার প্রোডাক্ট। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালার দুইটা দেখাই দিচ্ছি। এখন দেখছেন এটা চকলেট কালারটা, চকলেট কালারটা আমি দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, চকলেট কালার, এক কথায় অসাধারণ। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটেও আপনার অর্ডারগুলো প্লেস করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে ইনবক্সে অর্ডারগুলো প্লেস করতে পারেন। আমাদের টোটাল ডিসক্রিপশনে আমাদের টোটাল অ্যাড্রেস এবং ওয়েবসাইটের লিঙ্ক, পেজের লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, আপনারা অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি শপে আসবেন, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার। আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার মূল্যে মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়।